ইংল্যান্ডে ইন্টারেস্ট রেট কমানো হয়েছে, এর ফলে মর্গেজ কমবে, কার লোন কিংবা ক্রেডিট কার্ড কিংবা অন্যান্য লোনের ক্ষেত্রেও রিপেমেন্ট কমবে। তবে সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি ইন্টারেস্ট কম পাবেন। আজকে ব্যাংক অফ ইংল্যান্ড ঘোষণা করেছে, তারা ইন্টারেস্ট রেট 4.75 থেকে কমিয়ে 4.50 করবে। ইন্টারেস্ট রেট সাধারণত ইনফ্লেশনের সাথে সম্পর্কিত, অর্থাৎ মুদ্রাস্ফীতি যদি বেড়ে যায় সেটিকে কমানোর জন্য ইন্টারেস্ট রেট বাড়ানো হয়। মুদ্রাস্ফীতির টার্গেট হচ্ছে 2 শতাংশতে নামানো, কিন্তু 2024 সাল জুড়ে ছিল প্রায় 2.5%। এই কারণে 2024 সালে ইন্টারেস্ট রেট সর্বোচ্চ পর্যায়ে গিয়েছিল, যেটি হয়েছিল 5.25%, যেটি 16 বছরের মধ্যে সর্বোচ্চ ছিল এবং এটাকে গত আগস্ট মাসে কমিয়ে 5% করা হয়েছিল এবং পরবর্তীতে নভেম্বর মাসে কমিয়ে 4.75% করা হয়েছিল এবং এবার 4.50 করা হলো। এর ফলে যেটি হয় সেটি হচ্ছে মর্গেজে ক্ষেত্রে আপনাদের অনেকের হয়তো সুবিধা হবে, তবে যে তথ্য আমার কাছে আছে তাতে বলা হচ্ছে প্রায় 6 লাখ মর্গেজ ওনার তারা মাসে 29 পাউন্ড করে কম দিবেন, অর্থাৎ তারা যদি কোনো ধরনের ফিক্সড রেটে না থাকেন তাহলে তারা 29 পাউন্ড করে কম দেবেন। তবে বলা হচ্ছে প্রতি 10 জনের মধ্যে একজন বাড়ির মালিক ফিক্সড রেটে আছেন, ফলে তাদের ক্ষেত্রে এটি কোনো প্রভাব ফেলবে না। এবং বলা হচ্ছে এখনও মর্গেজ রেটটি গত এক দশকের তুলনায় অনেক বেশি। 6 ফেব্রুয়ারির এক হিসাবে বলা হয়েছে 2 বছরের ফিক্সড মর্গেজ রেট যেটি ছিল সেটি হচ্ছে 5.50 এবং 5 বছরের যে মর্গেজ রেট ছিল সেটি হচ্ছে 5.30। এবং এর ফলে বলা হচ্ছে এইসব বাড়ির মালিক তাদেরকে গত কয়েক বছরের তুলনায় অনেক বেশি পরিমাণ মর্গেজ দিতে হচ্ছে। প্রায় 8 লাখ ফিক্সড মর্গেজ রেটে যারা আছেন বাড়ির মালিক, তারা সাধারণত 3% হারে মর্গেজ দেন এবং যেটি প্রতি বছর পরিবর্তন হয় এবং বলা হচ্ছে প্রায় 2027 সালের মধ্যে এগুলো পরিবর্তন হয়ে যাবে এবং তারপরে হয়তো বা বেশি পরিমাণ মর্গেজ দিতে হবে। এর পাশাপাশি ক্রেডিট কার্ড লোন কিংবা কার লোনের ক্ষেত্রে বলা হচ্ছে সাধারণত রিপেমেন্টটি কমে যাওয়ার কথা, তবে এসব কোম্পানি অনেক ধীর গতিতে এটি করে এবং অনেক সময় হয়তোবা আগের রেটটি রেখে দেয়। এর পাশাপাশি সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে সাধারণত আপনি কোনো অর্থ যদি ব্যাংকে রাখেন আপনাকে একটি ইন্টারেস্ট দেওয়া হয় প্রতি বছর, যেটি বর্তমানে দেওয়া হচ্ছে 3%, তবে এটি বাড়বে কিনা সেটি এখনও জানা যায়নি। এই ইন্টারেস্ট রেটটি বাড়ানো হয়, যেটি বলছিলাম যে ইনফ্লেশনের সাথে সামঞ্জস্য রেখে ইনফ্লেশনকে কমানোর জন্য। আপনারা জানেন পুরো পৃথিবীর অর্থনৈতিক অবস্থা এখন খুবই খারাপ এবং এর মধ্যে শুধুমাত্র যে ইংল্যান্ডে যে ইন্টারেস্ট রেট কমানো হয়েছে, ব্যাংক অফ ইংল্যান্ড কমিয়েছে সেটি নয়, এছাড়া বলা হচ্ছে G7 কান্ট্রিগুলোর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ইন্টারেস্ট রেট হচ্ছে যুক্তরাজ্যে। এর পাশাপাশি ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক তারাও ইন্টারেস্ট রেট কমিয়েছিল, 4% এনেছিল এবং এখন সেটি বর্তমানে আছে 2.75 শতাংশে। এছাড়া ইউএসএ সেন্ট্রাল ব্যাংক তাদের ইন্টারেস্ট রেটও সেটিও আস্তে আস্তে কমানো হচ্ছে এবং তাদের টার্গেট হচ্ছে ইন্টারেস্ট রেট 4.5 শতাংশে আনা। এই অবস্থায় ইংল্যান্ডে ব্যাংক অফ ইংল্যান্ড যে ইন্টারেস্ট রেট কমিয়েছে, সেটি অনেক বিশ্লেষক বলছেন এটি আরও কমানো উচিত, তবে খেয়াল রাখতে হবে যাতে মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে এটি কমানো হয়। Sarwar Hossain, Top News, London.